নিজের বিয়েতে কোনো নেওয়া যায় ওকে বলো তো? বারবার শুধু আমাদের বিয়ের ওই ছবিটা দেখবে আর শুধু বলবে কি তুমি বিয়ে সেজেছো, পুজো করছো, আমাকে নাওনি।
রে মিল্কি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আরও একটি নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। মানে এখন সকাল প্রায় 8:30 মতন বাজে। তো আগে তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিচ্ছি। অনেকটা কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি, সবজি টবজি কেটে একদম রেডি করে তারপরে যে খাচ্ছি চা। তো চাটা খুব গরম বুঝলে, খুব তাড়াতাড়ি করে খাচ্ছি, কারণ আবার মাছ কাটতে হবে, কারণ সকালে মাছ রান্না করব। সবজি টবজি কেটে রেডি করে রাখলাম, আর তার সঙ্গে হচ্ছে মানে মাছটা এখন কেটে এনে সকালে এই মাছটা রান্না করব। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বুফে খাচ্ছি, বুফে।
ওই তো
বাদাম না, এটা বাঁধাকপি।
বাঁধাকপি।
পিস খাবে?
না, গোল গোল
এই দেখো গোল।
দুনিয়া জায়গায় ঘুরছে ও, হাত ধোয়া
হ্যাঁ, আমি দিচ্ছি, খাইয়ে দিচ্ছি।
ভালো
হুম,
ভালো খেতে।
তুমি বলো কেমন খেতে, কেমন খেতে?
ভালোই
হ্যাঁ,
ভালোই ভালোই।
ভালোই।
যা না, দেখো তো কেমন লাগে। ঝাল লাগছে না রে? তরকারি তো ঝাল হয়েছে।
বেশি হয়ে গেল।
হুম, দেখ দেখ, জল নিয়ে এসে স্নান করাবো, চলো। দেখেছো দেখেছো কি দুষ্টুটা রে।
তো দেখো পরিধি এখন ঘুমোচ্ছে। আমি ভাবলাম তো এখন আমি কি করব, আমি এখন বানাবো একটু রিলস। তো এই দেখো এখানে আমার সব মানে শাড়ি আছে কিছু, সব শাড়ি এখানে নেই, এখানে আছে, আবার ওপরেও আছে দেখতে পাচ্ছ। শাড়ি তো পরাই হয় না, তা ভাবছি আজকে একটা শাড়ি পরে রিলস করি। কোনটা, এই যে এই শাড়িটা পরবো ভেবেছি আজকে। আমি নিচে বসে থাকবো কেন?
না, ঠান্ডা
হ্যাঁ, নিচে বসে থাকলে কি হবে?
ঠান্ডা লাগ।
তো এই দেখো আমি আজকে বিকেলবেলা একটু রিলস বানানোর জন্য রেডি হয়েছিলাম, তো রিলস মোটামুটি বানালাম কয়েকটা। আর হচ্ছে তো তখন তো পরিধি ঘুমিয়েছিল, এখনো উঠে পড়েছে, এখন আর হবে না। আর আজকে পরিধির বাবাও এসছে, তো লাস্ট রিলটা ওর সাথেই বানালাম। এবার ও একটু মার্কেটে গেছে, তো আমি চলো একটু চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপর আবার ওকে একটু পড়তে টড়তে বসাবো। মানে রুটিন সেমই আছে, আর বাবা আসলে তো একটু আহ্লাদ পড়াশোনা হয় না।
ও মা, তোমার চেঞ্জ করতে হবে না,
কেন
তোমার চেঞ্জ করতে হবে না,
কেন চেঞ্জ করতে হবে না কেন?
তোমার খুলতে এটা হবে না।
কেন এটা পরেই থাকবো?
হ্যাঁ, পরে থাকো।
কেন কেন এটা পরে কি আমাকে ভালো লাগছে না?
লাগছে লাগছে। তুমি এই শাড়িটা পরে বিয়ের বাড়ি গেছিলে।
তাই
হ্যাঁ, তুমি আমাকে নাও নেই,
না, আমি তোমাকে নাই নিইনি।
তুমি ওই যে বিয়ে সেজেছ, দেখো বাবা। তুমি
ঠিক আছে চলো চেঞ্জ করে নিই। তো দেখো এই যে এই শাড়িটা, তোমরা আয়নাতে দেখো, আয়নাতে এই শাড়িটা হচ্ছে, দেখেছো অনেকেই। এই শাড়িটার একটা কাহিনী আছে। এই শাড়িটা আমি অনেক প্রায় 3 বছর আগে আমার একটা বান্ধবীর বিয়েতে আর কি আমি তখন অনলাইন থেকে কিনেছিলাম। তো সেই মুহূর্তে ফোনে দেখে ভালোই লেগেছিল।
আমিও তোদের সাথে কেন রে বান্ধবী?
তারপরে এই শাড়িটা পরে ওর বিয়েতেও গেছিলাম আমি, সেই আমি লাস্ট পরেছি ওই শাড়ি ওই দিনই। এরপর আর কোনোদিনও সেরকমভাবে কোথাও পরে যাইনি। এক আধবার মানে এই ভিডিওই বানিয়েছি মানে এই শাড়িটা পরে। আর দেখো এমনি শাড়িটা পরে কিন্তু মানে ভালো লাগে, মানে জর্জেটের শাড়ি তো পরে আর কি ভালো লাগে, ফুলে টুলে থাকে না, ভালো লাগে। আর আজকে এই ব্লাউজটা সেই কতদিনকার অনেক, আর এটা হচ্ছে মানে ডলের মা আছে না, পায়েল, আমার ননদ, ছোট ননদ, ওর ব্লাউজ তো ওর জানি না এখন হয় কিনা, আমি তো ভেবেছি আমারই হয়তো হবে না, কিন্তু আজকে পরলাম হয়ে গেল। তো চলো চেঞ্জ ফেঞ্জ করে নিই।
আমি বড় হয়ে গেছি।
আর আজকে রিলসগুলো তোমরা অবশ্যই দেখো কিন্তু।
এটা কি বলো? মিল্কি, আমার কিন্তু এগুলো ভালো লাগে না। এটা কি আগে বলো? তুমি ঠিক করে বসো, ঠিক করে বসো, নাহলে সরস্বতী ঠাকুর বিনা দিয়ে কিন্তু গুঁতো দেবে। আর এটা
হ্যাঁ, এগুলো দেবে তো?
ব্যথা লাগবে। তুমি কি চকলেট খেতে চাও?
হ্যাঁ, চাই চাই।
তা খেতে চাও? তাহলে তালি মারো।
মারো। এই এই উঠে পড়। এরকম করিস না, বিনা দিয়ে কিন্তু পট করে গুঁতো দেবে মাথার ভিতর, দেখবি। ঠিক করে বসো, ঠিক করে বসো।
এরপরে
না, এটা পড়ো।
মা পিরানা পা খেয়ে নেবে।
এটা কি পড়ো? এত কথা বলতে হয় না।
মা
চকলেট খাবে তুমি? এটা কি খেতে চাও?
খেতে চাই, চাই।
এটা কি বলো, এটা কি বলো?
তুমি চকলেট খেতে চাও?
আমি চাই না।
না, মা খাবে না, মা খাবে না, তুমি খাবে? তাহলে এটা কি বলো?
মা খাবে, দুজন খাবো।
মিল্কি, আমি কিন্তু এটা কি বলো?
তো ঠিক আছে চলো, এখন ওরা পড়াশোনা করুক আর আমি এখন রাতে রান্নাবান্না করি। আজকে সয়াবিন ডিম দিয়ে রান্না করবো, আর দুপুরে মাছ আছে। পরিধির বাবা আবার সয়াবিন খেতে ভালোবাসে, তো সেই কারণে ও আসলে সয়াবিনই বানাতে বলে। তো আমরাও আর কি ওই কারণে সয়াবিনটা সেদিন করেই খাই, ও না আসলে আর কি আমাদেরও সয়াবিন খাওয়া হয় না।
এটা কি?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে Good night.
এটা।